সুশিক্ষা গ্রহণ করা প্রতিটি নাগরিকের মৌলিক অধিকার বললেন সিটি মেয়র। এবং খাগড়াছড়িতে স্থগিত অবরোধ কর্মসূচি পুরোপুরি প্রত্যাহার। আসসালামু আলাইকুম। চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি কনুজ শিকদার। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। সুশিক্ষা গ্রহণ করা প্রতিটি নাগরিকের মৌলিক অধিকার বলে মন্তব্য করেছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। গতরাতে চট্টগ্রাম প্রেস ক্লাবের হলরুমে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের তেত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী ও ডাক দিয়ে যাইয়ের উনত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠানে তিনি এই মন্তব্য করেন। এ সময় মেয়র বলেন, সুশিক্ষার পাশাপাশি প্রতিটি মানুষের নৈতিক শিক্ষা গ্রহণের প্রয়োজন রয়েছে। ফরহাদ হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন সহকারী কমিশনার আফরিনা ফারজানা পিঙ্কি, চট্টগ্রাম প্রেস ক্লাবের সদস্য সচিব জাহিদুল করিম কোচি, সংগঠনের কেন্দ্রীয় সভাপতি টিপু সুলতান সহ অনেকে। খাগড়াছড়িতে আগামী পাঁচ অক্টোবর পর্যন্ত স্থগিত ঘোষণা করা সড়ক অবরোধ পুরোপুরি প্রত্যাহার করেছে জুম্ম ছাত্র জনতা। সকালে এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য নিশ্চিত করে জুম্ম ছাত্র জনতার মিডিয়া সেল। বিজ্ঞপ্তিতে বলা হয়, প্রশাসনের পক্ষ থেকে আহত ও ক্ষতিগ্রস্তদের মানবিক সহায়তা প্রদানের এবং সংগঠনটির সব দাবি বাস্তবায়নের আশ্বাসকে আংশিক বিবেচনায় রেখে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এর আগে গত তেইশ সেপ্টেম্বর এক মারমা কিশোরীকে ধর্ষণের অভিযোগ এনে জুম্ম ছাত্র জনতার সড়ক অবরোধ কর্মসূচিতে উত্তাল হয়ে ওঠে খাগড়াছড়ি। পরে অনির্দিষ্টকালের জন্য ডাকা অবরোধ গত মঙ্গলবার রাত এগারোটা থেকে পাঁচ অক্টোবর পর্যন্ত স্থগিত করা হয়।
শহরে গাড়ি ঘোড়া স্বাভাবিক রয়েছে, পাশাপাশি দোকানপাট খোলা শুরু হয়েছে এবং যারা নাগরিক রয়েছে তারা এখন কেনাকাটা নিয়ে ব্যস্ত রয়েছে।
চট্টগ্রামের সীতাকুণ্ড থানার চাঞ্চল্যকর সংঘবদ্ধ ধর্ষণ এবং পর্নোগ্রাফি মামলার এজাহার নামীয় প্রধান আসামি ওমর ফারুককে চাঁদপুর থেকে গ্রেফতার করেছে র্যাব। গতরাতে গণমাধ্যমে পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানান র্যাব সাত চট্টগ্রামের সিনিয়র সহকারী পরিচালক এ আর এম মোজাফফর হোসেন। তিনি জানান, গতকাল গোপন তথ্যের ভিত্তিতে চাঁদপুর সদর থানার ঢালির ঘাট বাজার এলাকায় অভিযান চালিয়ে আসামি ওমর ফারুককে গ্রেফতার করে র্যাব। পরে গ্রেফতারকৃতকে সীতাকুণ্ড মডেল থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয় বলেও জানিয়েছে র্যাব।
টেকনাফের শাহপরীতে অভিযান চালিয়ে প্রায় এক কোটি টাকা মূল্যের বিশ হাজার পিস ইয়াবা জব্দ করেছে কোস্টগার্ড। গতকাল বিকেলে কোস্টগার্ডের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক এই তথ্য জানান। বলেন, শুক্রবার গোপন সংবাদের ভিত্তিতে টেকনাফ থানার নাফ নদীর কায়ুকখালী খাল সংলগ্ন এলাকায় অভিযান চালায় কোস্টগার্ড। অভিযানে বাংলাদেশ জলসীমার অভ্যন্তরে একটি সন্দেহজনক নৌকাকে থামার সংকেত দিলে তা দ্রুত মিয়ানমারের অভ্যন্তরে পালিয়ে যায়। পরে ওই এলাকায় তল্লাশি চালিয়ে অভিনব কায়দায় ভাসমান অবস্থায় রক্ষিত বিশ হাজার পিস ইয়াবা জব্দ করে কোস্টগার্ড। জব্দকৃত ইয়াবার বিষয়ে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা গ্রহণের কথা উল্লেখ করে মাদক পাচার রোধে এমন অভিযান ভবিষ্যতেও অব্যাহত থাকবে বলে জানান লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক। দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, ইসলামী মূল্যবোধ ও ধর্মীয় কর্মকাণ্ডের ওপর যখনই আঘাত এসেছে তখনই দেশের আলেম ওলামা সহ লাখো তৌহিদি জনতা ঢাল হয়ে দাঁড়িয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা এস এম ফজলুল হক। গতকাল চট্টগ্রামের হাটহাজারীতে হেফাজত ইসলাম আয়োজিত শানে রেসালত সম্মেলনে তিনি এই মন্তব্য করেন। এ সময় দেশ এখনও কালো থাবা থেকে মুক্ত হয়নি উল্লেখ করে সকল রাজনৈতিক দল, ধর্মীয় সংগঠন এবং জনসাধারণকে ঐক্যবদ্ধ হয়ে যে কোনো ষড়যন্ত্র মোকাবিলায় প্রস্তুত থাকার আহ্বান জানান বিএনপি চেয়ারপারসনের এই উপদেষ্টা। সম্মেলনে হাটহাজারী উপজেলা হেফাজত ইসলামের সভাপতি মোহাম্মদ আলী, হেফাজত ইসলামের আমির শাহ মহিবুল্লাহ বাবুনগরী সহ অনেকে উপস্থিত ছিলেন।
আমরা দেশ পরিচালনার জন্য কিছু মানুষকে ভোটের মাধ্যমে হোক বিভিন্নভাবে তাদেরকে মনোনীত করি। এই মনোনয়নের যাতে সৎ মানুষ, ভালো মানুষ, ন্যায়পরায়ণ মানুষ, চাঁদাবাজ নয়, দুর্নীতিবাজ নয়, এরকম মানুষ আমাদেরকে আল্লাহর রহমতে আমরা যাতে উপহার হিসাবে আগামী দিনে পেতে পারি।
কক্সবাজারের টেকনাফে ইলিশ শিকারে মধ্যরাত থেকে বাইশ দিনের নিষেধাজ্ঞা উপলক্ষে জনসচেতনতার সভা অনুষ্ঠিত হয়েছে। আজ উপজেলা পরিষদ সম্মেলন কক্ষে সিনিয়র উপজেলা মৎস্য কর্মকর্তা দপ্তরের আয়োজনে সভাটি অনুষ্ঠিত হয়। টেকনাফ উপজেলা নির্বাহী কর্মকর্তা শেখ এহসান উদ্দিন জানান, সরকারি নিষেধাজ্ঞা অনুযায়ী নদী, মোহনা ও সাগরে ইলিশ সহ সকল প্রজাতির মৎস্য আহরণ সম্পূর্ণ নিষিদ্ধ থাকবে। এ সময় ইলিশ পরিবহন, মজুদ, বাজারজাতকরণ, কেনাবেচা ও বিনিময় নিষিদ্ধ এবং দণ্ডনীয় অপরাধ। কেউ সরকারি নিষেধাজ্ঞা না মানলে তার বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারিও দেন উপজেলা নির্বাহী কর্মকর্তা। সভায় টেকনাফ কোস্টগার্ডের কন্টিনজেন্ট কমান্ডার মোহাম্মদ আরিফ মাহমুদ, টেকনাফ নৌ পুলিশ ইনচার্জ মোহাম্মদ আতিকুল হক, টেকনাফ দুই বিজিবির নায়েক সুবেদার আব্দুল কাদির সহ অনেকে উপস্থিত ছিলেন।
খাগড়াছড়ি সদর উপজেলায় সাম্প্রতিক সহিংসতার ঘটনায় ক্ষতিগ্রস্ত আটাশটি পরিবার ও ব্যবসায়ীদের মাঝে ত্রাণ ও আর্থিক সহায়তা বিতরণ করেছে পার্বত্য জেলা পরিষদ। সকালে জেলা পরিষদ সম্মেলন কক্ষে এই সহায়তা প্রদান করেন পরিষদের চেয়ারম্যান শেফালিকা ত্রিপুরা। এ সময় ক্ষতিগ্রস্ত প্রত্যেককে দশ হাজার টাকা এবং এক বস্তা করে চাল বিতরণ করা হয়। সহায়তা প্রদানকালে জেলা পরিষদের সদস্য ও এলাকাবাসী সহ অনেকে উপস্থিত ছিলেন। এর আগে গত সাতাশ সেপ্টেম্বর অবরোধ চলাকালে সহিংসতায় খাগড়াছড়ি পৌর এলাকার বহু ব্যবসায়ীরা দোকানপাট ও বসতবাড়ি ভাঙচুর এবং লুটপাটের শিকার হয়। চট্টগ্রাম নয় আসনের জামায়াত মনোনীত সংসদ সদস্য প্রার্থী এ কে এম ফজলুল হক ও প্রজন্ম চব্বিশের উদ্যোগে এবং চট্টগ্রাম মেট্রোপলিটন হাসপাতালের সার্বিক সহযোগিতায় ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। গতকাল নগরীর দুই নম্বর গেটের মসজিদ গলি এলাকায় একটি বিদ্যালয় প্রাঙ্গণে এই ক্যাম্পের আয়োজন করা হয়। চকবাজার থানা জামায়াত ইসলামের আমির খালেদ আনোয়ারের সভাপতিত্বে এবং প্রজন্ম চব্বিশের সাদুর রশিদের সঞ্চালনায় ক্যাম্পে উপস্থিত ছিলেন এ কে এম ফজলুল হক, প্রজন্ম চব্বিশের আহ্বায়ক তাওসিফ সুলতান রাফি, মহল্লা কমিটির সেক্রেটারি ইদ্রিস সহ অন্যান্যরা। কক্সবাজার পর্যটন শিল্পের উন্নয়নে করণীয় শীর্ষক আলোচনা ও সবুজ আন্দোলনের জেলা কমিটির পরিচিতি সভা অনুষ্ঠিত হয়েছে। সকালে জেলা শহরের শফিক সেন্টারে ঢাকা ফ্যামিলি হেলথ কেয়ার মিলনায়তনে এই সভা অনুষ্ঠিত হয়। এ সময় সবুজ আন্দোলনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান বাপ্পি সর্দার, কেন্দ্রীয় যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ সানাউল্লাহ, ইসলামী চিন্তাবিদ আবদুল্লাহ শাহিন, নুরুল আমিন শিকদার ভুট্টো সহ অনেকে উপস্থিত ছিলেন। সভা শেষে কক্সবাজার জেলায় নবগঠিত সবুজ আন্দোলনের কমিটি ঘোষণা করা হয়।
ফ্রেশ পানি সব কিছু যখন আমরা ব্যবহার করব, করতে পারি, তাহলে আমাদের পরিবেশ দূষণটা আর হবে না।
একজন মানুষ যত ক্লান্ত থাক, কক্সবাজার আসলে তার ক্লান্তকে দূর করে একটা ভালোবাসার তৃপ্তি এনে দেয়। তো সেই জায়গাটা আপনাদের আরও সুন্দর করা উচিত।
কক্সবাজারে পর্যটক আসে, লক্ষ লক্ষ পর্যটক আসে, প্রতি বছর সিজনে পর্যটক আসে, কিন্তু এই এই কক্সবাজারটা নিয়ে আসলে কোনো মাস্টার প্ল্যান নাই সরকারের।
এখানে অপার সম্ভাবনা আছে পর্যটনের। ইতিমধ্যে সরকার এখানে আন্তর্জাতিক বিমানবন্দর স্থাপন করেছে।
অন্তর্বর্তীকালীন সরকারের নামে রাষ্ট্র চালাচ্ছে এবং তারা বেশিরভাগই এনজিও ব্যক্তিত্ব। এনজিও করে কারা? বিদেশ থেকে টাকা নিয়ে আসে, এক কোটি আসলে সত্তর লাখের হিসাব থাকে না, তিরিশ লাখ দিয়ে কোনো রকম কর্মসূচি দেখিয়ে কি করে বাকি টাকা পকেটে নেয়। এর নাম কি? এনজিও।
পবিত্র ঈদে মিলাদুন্নবী উপলক্ষে চট্টগ্রামের রাউজানে আলোচনা সভা, দোয়া মাহফিল, হামদ, নাত ও কেরাত প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। গতকাল রাউজান ডাবুয়া তারাচরণ শ্যামাচরণ উচ্চ বিদ্যালয়ে এর আয়োজন করা হয়। ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মোহাম্মদ হারুনুর রশিদের সভাপতিত্বে অনুষ্ঠানে বিদ্যালয়ের সভাপতি মোহাম্মদ কামাল মিয়া, সিনিয়র শিক্ষক মোহাম্মদ ওমর ফারুক, রাজনীতিবিদ এরশাদ চৌধুরী, মোহাম্মদ ইমাম হোসেন সহ অনেকে উপস্থিত ছিলেন। পরে মিলাদ, কিয়াম ও আখেরি মোনাজাত পরিচালনা করেন বিদ্যালয়ের হেড মৌলভী আ স ম রফিকুল ইসলাম রেজভী। এর আগে হামদ, নাত ও কেরাত প্রতিযোগিতায় বিজয়ীদের মাঝে পুরস্কার তুলে দেন উপস্থিত অতিথিরা।
আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহের ওফাত দিবসে ফাতেহা ইয়াজ দাহুম উপলক্ষে কক্সবাজার বাইতুস শরফ কমপ্লেক্সে মাহফিলে ইসালে সওয়াব অনুষ্ঠিত হয়েছে। আজ ভোরে আখেরি মোনাজাতের মধ্য দিয়ে বাইতুস শরফ আঞ্জুমানে ইত্তেহাদের আয়োজনে দুদিনব্যাপী এই মাহফিল সম্পন্ন হয়। মাহফিলে প্রধান অতিথি ছিলেন বাইতুস শরফের পীর শায়খ আব্দুল হাই নদভী। এছাড়া বাইতুস শরফ কমপ্লেক্সের মহাপরিচালক এম এম সিরাজুল ইসলাম, বাইতুস শরফ আঞ্জুমানে ইত্তেহাদের কেন্দ্রীয় পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ আমানুল্লাহ সহ অনেকে উপস্থিত ছিলেন। পরে আখেরে মোনাজাত পরিচালনা করেন আব্দুল হাই নদভী। এ সময় ফিলিস্তিন, লেবানন সহ গোটা মধ্যপ্রাচ্যকে নিয়ে ইহুদি মার্কিনীদের গভীর ষড়যন্ত্রের নীল নকশা রুখে দিতে মুসলমানদের ইস্পাত দৃঢ় ঐক্য গড়ে তোলার আহ্বান জানান তিনি। বিএনপির কেন্দ্রীয় শ্রম বিষয়ক সম্পাদক মোহাম্মদ তাহের আহমেদের রোগমুক্তি কামনায় চট্টগ্রামে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গতকাল নগরীর সদরঘাট এলাকার শ্রমিক দলের কার্যালয়ে এই মাহফিল অনুষ্ঠিত হয়। এ সময় সদরঘাট থানা মহিলা শ্রমিক দলের সভানেত্রী ফরিদা আক্তার, যুবদল নেতা মোহাম্মদ আবু তালেব লিটন, শ্রমিক নেতা মোহাম্মদ আক্তার সহ অনেকে উপস্থিত ছিলেন। পরে তাহের আহমেদের রোগমুক্তি, বিশ্বের মুসলিম উম্মার শান্তি ও মঙ্গল কামনায় মোনাজাত অনুষ্ঠিত হয়। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। সুশিক্ষা গ্রহণ করা প্রতিটি নাগরিকের মৌলিক অধিকার বললেন সিটি মেয়র। এবং খাগড়াছড়িতে স্থগিত অবরোধ কর্মসূচি পুরোপুরি প্রত্যাহার। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি কনুজ শিকদার আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত নটায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।